তা আমি তখন বলতাম, আম্মা একদিন বলেন তো এত কান্না করেন কি দরকার, আপনি কি আপনার মায়ের কথা মনে হয়েছে? না বেটা, আমি আমার মার জন্য কাঁদি না, আমি আমার বাবার জন্য কাঁদি না, আমি আমার অন্য সন্তানের জন্য কাঁদি না, আমি তোমার জন্য কাঁদি। বললাম কি জন্যে? আল্লাহ পাক তো আমাকে ভালোই রাখছেন। না বেটা, আমার অন্য সন্তান তাদের চোখ ভালো, হাত ভালো, পা ভালো, সব ভালো, তারা যে কোনো জায়গায় গিয়া রিজিক অন্বেষণ করে তারা রিজিক ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা করতে পারবে, কিন্তু তোমার তো আল্লাহ পাক দুটি চোখ দেয় নাই। আমি মার একটাই চিন্তা, আমার সন্তান রিজিকের ব্যবস্থা কি হবে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকে কিছু দেও আর না দেও, আমার সন্তানের রিজিকের জিম্মাটা তুমি নিজ হাতে নিয়ে নিও। আজকে আল্লাহি আল্লাহর কসম, আমার মা মারা যাওয়ার পরে এই কথাটা আমার এখন তিল তিল করে বুঝে আসতেছে। আল্লাহ পাক এত সম্মান আল্লাহ পাক দান করছেন। ভাই আমার মতো অনেক অন্ধ মানুষ রাস্তায় বয়ে বয়ে গান গায়, কথাটা কি ভুল বললাম আমি? ঠিক আছে? হ্যাঁ, যে ভাই এক সময় আমাকে বলতো হুজুরকে কে চালাবে, হুজুরকে কে নিবে, একজন বলতো তুই না নিলে আমি নিব, আর একজন বলতো তুই না নিলে আমি নেব। দিলের কথা বলতেছে ভাই, এখন আমার টাকা দিয়ে আমার ভাইগুলা চলতেছে। এটা কোরআনের সম্মান। মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ। অহংকারের জন্য বলি না, এটা একটা বোঝাবার জন্য বললাম। ওই যে আমার আম্মা এমন একটা দোয়া দিছিলেন, কান্না করে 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 এর শাগের টাইমে পর্যন্ত আম্মা কাঁদতেন, আর এই একটা কথাই বলতেন যে আমার সন্তানের জেম্মা আল্লাহ তুমি নিজ হাতে নিও। আমার এই কথা এখন বোঝা আসে, আমার আম্মার দোয়া আল্লাহ পাক ফেরত দেন নাই, মুহূর্তেই কবুল, যার বিনিময় আজকে আপনাদের এই জায়গায় এসে বয়ান করার সুযোগ আল্লাহ পাক আমারে দিছে। আমি সেজদায় পড়ে আমার হায়াত কাটা দিলে ওই শুকরিয়া শেষ হবে না। সম্মানিত হাজির, এই যে মা ভালো হওয়া লাগে, আর মাটা ভালো হবে কোথায়? ভার্সিটি না মাদ্রাসা? সবাই কইলেন না কিন্তু, কোন জায়গায় ভালো হবে? আল্লাহ আপনাদেরকে বুঝবার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এই যে মুমিনুল ভাই দিন দিন তিলে তিলে কষ্ট করে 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 হার পরিশ্রম দিয়া একটা মার্কাজ বানাইছেন, আলেমার মার্কাজ, হাফেজার মার্কাজ। এই মার্কাজটা এমনই মার্কাজ, একটা মা যদি ভালো হয় পুরা সমাজটাই ভালো। সম্মানিত মহতারাম, খাজা মঈনুদ্দিন কয়, মা আমার খাবার দেন। খাবার দিব বেটা, খাবার আমার কাছে চাও কেন? মালিকের কাছে যাও। আল্লাহর বান্দা ভাই কেমনে চাওয়া লাগে আমি একটু শিখাই দেন তো। আল্লাহর বান্দা কয়, এই যে জায়নামাজ বিছাইলাম, এইখানে বৈশা হাতটা তুইলা আল্লাহর কাছে কও, আল্লাহ আমার খাবার দেও। আল্লাহু আকবার জোরে কয়।
ঠিক আছে, আল্লাহর বান্দা ছোট মানুষ তো, মা যেমনি শিখাইছে অমনি শিখছে। প্রত্যেক দিন যাই নামাজের উপর বৈশা অনেকক্ষণ কান্নাকাটি করে মক্তব থেকে আইসা। এদিকে আল্লাহর বান্দা একটা কৌশল অবলম্বন করছেন, যাই নামাজের নিচে গরম রুটি ভেজা সুন্দর করে রেখে দেয়। অনেকক্ষণ দোয়া করার পরে আল্লাহর বান্দিরে পিছন থেকে এসে মা কয়, এই মঈনুদ্দিন, আর কাদার দরকার নাই, যাই নামাজ উঁচু করো, খাবার পেয়ে যাইবা। আল্লাহর বান্দা যাই নামাজ উঁচু করে দেখা টাটকা গরম রুটির ঘেরান নাকে চলে আসছে। আল্লাহু আকবার, জোরে কর। আল্লাহর বান্দা কয়, এত সুন্দর খাবার রে, যাক। আল্লাহর বান্দা এবার খাইতে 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 একদিন আম্মা বাড়িতে নাই, বাড়িতে নাই, কোনো একটা কাজে বাইরে গেছে, কিন্তু রুটি যে ভেজা যায় নামাজ নিচে রাখবে এই কথাটাও তার স্মরণে নাই, জেহেনে নাই। আল্লাহর বান্দি চলে গেলেন। এই আল্লাহর বান্দা খাজা মুঈনুদ্দিন লম্বা টাইম পার করার পর আল্লাহর বান্দা মক্তব থেকে ক্ষুধা পেটের ভিতরে লইয়া বাড়িতে আসছেন। বাড়িতে আসার পর যায় নামাজে দেখে আগের মতোই আগের জায়গায় যায় নামাজটা বিছানো। আল্লাহর বান্দা কায়দাটা ওইভাবে জায়গায় রাখিয়া যায় নামাজে বসে গেছেন। যায় নামাজের মুসাল্লায় বসিয়া আল্লাহ বান্দা লম্বা টাইম মোনাজাত দেওয়ার পর যায় নামাজটা কেমন যেন আল্লাহর বান্দা আগের মতো উঁচু করছে। উঁচু করার পর দেখে টাটকা রুটির ঘেরান আল্লাহর বান্দার নাকে চলে গেছে। সুবহানাল্লাহ। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহর বান্দা খাবারটা পাওয়ার পর দিলে বড় আনন্দ। আল্লাহ বান্দা খাবারটা পাওয়ার পর দিল বড় খুশি লইয়া আল্লাহর বান্দা বিছানায় শুয়ে পড়ল। এদিকে মার মাথায় বড় টেনশন, সন্তানের জন্য তো আমি রুটি ভেজে রাখি আসি নাই, আমার সন্তান কি খাবে?
আল্লাহ বান্দা লম্বা টাইম আনন্দের খাবারটা খাইয়া, মজার খাবারটা খাইয়া বান্দা বিছানায় শুয়ে পড়ছে। মা বাড়িতে আসিয়া সন্তানের মুখে হাসি দেখার পর আল্লাহর বান্দি ডাকতে বলে, বেটা আমার প্রতি বড় অভিমান করেছ। আল্লাহর বান্দা বলে, মা কেমনে অভিমান করব, কি কারণে বলেন আপনি? প্রত্যেক দিন যায় নামাজের নিচ থেকে গরম রুটি উঠাইয়া খাও, আজকে তো কেমন যেন ব্যতিক্রম। আল্লাহর বান্দা ডাকদা বলে, আম্মা জান, প্রত্যেক দিনের ন্যায় আজকে আপনি অনেক আগে প্রত্যেক দিন যেভাবে গরম রুটি আমার জন্য যায় নামাজের নিচে রাখতেন বা যায় নামাজের নিচে আমি পাইতাম, কিন্তু আজকে এত সুস্বাদু খাবার আমার পেটে ঢুকেছে, ইতিপূর্বে এত সুস্বাদু খাবার আমার পেটের ভিতরে যায় না। আল্লাহর বান্দি চোখের পানি ছাড়িয়া কান্না শুরু করে দিয়েছে। আল্লাহর বান্দা খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বান্দা ও ডাকদা বলে, মা আপনি কেন কান্না করেন, কান্না করার কি হালাত, আপনার মনে কষ্ট লাগছে নি? আল্লাহর বান্দি কয়, বেটা মনে কষ্ট লাগে না, এই কান্নাটা দুঃখের কান্না না, এটা আমার আনন্দের কান্না। আমি এতদিন যা চাইছিলাম এই কৌশলটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। খেদমতে মা দর পে দর কুন ইখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার। আল্লাহর বান্দি ডাকতে বলে, ওই সন্তান আমি চাইছিলাম ছোট্টবেলা থেকেই যেন আমার সন্তান জান্নাতি খাবার খাইতে পারে, আসমানি খাবার আসমান থেকে নামায়া খাইতে পারে। আল্লাহ পাক আমার কৌশলটা কবুল করেছে, যার কারণে আজকে আমি বড় আনন্দিত, আমি বড় খুশি, আমার দিলটাও বড় শান্ত। আল্লাহর বান্দি ডাকতে বলে, সন্তান আজকে তুমি যে খাবারটা তোমার ভিতরে ঢুকছে, এই খাবারটা আসলে আমি ভেজে রাখা রুটি না, এটা হলো আসমানি রুটি, তুমি নিজে খাইছো। আল্লাহু আকবার।
এই জন্যে বাবা মাটাও ভালো হওয়া লাগে। মা যদি ভালো না হয় তাইলে মেয়ে ভালো হবে কোত্থেকে, সন্তান ভালো হবে কোত্থেকে? কিন্তু যেই সন্তানগুলো ছোট্টবেলা এই কায়দার অক্ষরগুলো আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা জা সিন সাদ দাদ, এই অক্ষরগুলো হাতে তুলে দেওয়া দরকার ছিল, কিন্তু এখনকার সন্তানের হাতে ওইগুলো উঠা না দিয়া গজবের মোবাইল দিছে, বান্দার জেহেনটা নষ্ট হয়ে গেছে। আমরা যাদের বয়ান শুনি, যাদের বয়ান আমরা শুনি, তাদের ইতিহাস তালাশ করলে পাওয়া যায় ছোট্টবেলা তাদের খেলনা ছিল এই আরবি অক্ষর, এটা দিয়ে খেলনা করত। আর মক্তবে ভর্তি করে দিলে তাদের লম্বা টাইম কায়দা পড়ানোর দরকার হতো না। কিন্তু ভাইও আজকে কপাল সবারই খারাপ। যে সময় হাতে থাকতো একটা সুন্নতি লাঠি, একটা তসবি, কিন্তু এই সময় এগুলা না থাকার কারণে এগুলা না থাকিয়ে এখন থাকে গজবের মোবাইল। আল্লাহ, এই জন্য কোরআন এটা সম্মানী কিতাব। একটা দুধের পাত্রে, আলকাতা মিশ্রিত পাত্রে আপনি যদি দুধ এর বলেন যে ভাই আমার একটা দুধ দেন তো, আপনাকে দুধওয়ালা বলবে ভাই টাকা যদি আপনি দশ হাজারও দেন আমার এক কেজি দুধ আপনাকে আমি দিতে পারবো না, কারণ আপনার পাত্রটা খারাপ। কি কোন কথা ঠিক না? কি কোন ভাই ঠিক না? আপনাকে নষ্ট পাত্রের ভিতরে, নষ্ট বালতির ভিতরে আপনাকে দুধ দেবে না, কারণ দুধওয়ালার মনক্ষুণ্ণ হবে, দুধওয়ালার ব্যবসায় ধস নামবে, বলবে এই লোকটা ধোকাবাজ, নষ্ট পাত্রে দুধ দেয়, দুধ খারাপ। আসলে কি দুধ খারাপ না পাত্র খারাপ? কোনটা? বর্তন খারাপ। ভাইও এই জন্যে আমি আপনাদেরকে বলি, একটা আল্লাহর বান্দিকে আলেমা বানান, একটা হাফেজা বানান, একটা যোগ্য আলেমা বানান, দিনদার, মুত্তাকিয়া, পরহেজগারিয়া, আবেদা, জাহিদা, কানিতা, একটা মুমিনা আল্লাহর বান্দি তৈয়ার করেন। দেখেন আপনার সন্তান, আপনি বলবেন যে